কাছাড় জেলার সমস্ত বামপন্থী দল সম্মিলিতভাবে কাশ্মীরের উগ্রপন্থী আক্রমণের বিরুদ্ধে আজ ক্ষুদিরাম মূর্তির সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। উগ্র সন্ত্রাসবাদী আক্রমণের বিরুদ্ধে সমস্ত বক্তা তীব্র ধিক্কার জানান। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে বামপন্থীরা সরকারের পাশে থাকবেন বলে অঙ্গীকার করেন। নিহত ও আহতদের প্রতি শ্রদ্ধা ও সমবেদনা জানিয়ে সরকারের কাছে যথাযথ ক্ষতিপূরণ দাবি করেন। তারা প্রশ্ন করেন, কোনো পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা ছিল না কেন? গোয়েন্দা বিভাগ ব্যর্থ। এছাড়া এই জঘন্য ঘটনাকে কেন্দ্র করে যেভাবে বিভিন্ন মিডিয়া সাম্প্রদায়িক মেরুকরণের চেষ্টা চালাচ্ছে, তাতে দেশ ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে। বিভিন্ন রাজ্যে বিশ্ববিদ্যালয়ে কাশ্মীরি ছাত্র ও নাগরিকদের হুমকির সম্মুখীন হতে হচ্ছে, তা ন্যাক্কারজনক। এর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের কাছে দাবি জানান। সর্বাবস্থায় দেশের শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য বামপন্থী দলগুলির পক্ষ থেকে দেশবাসীর কাছে আবেদন জানানো হয়। বক্তারা ছিলেন সমীরণ আচার্য, অসীমনাথ, সুব্রতনাথ, রফিক আহমেদ, আতারজান বিবি, রেমন্ড আলী বরভুইয়া, বিদ্যুৎ দেব প্রমুখ।
সত্ত্বেও কেন এই ধরনের ঘটনা ঘটল, এটা একটা বিরাট প্রশ্ন হিসাবে দেখা দিয়েছে। এবং সর্বদলীয় বৈঠক থেকে কেন্দ্রীয় সরকারকে সম্পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে সন্ত্রাসবাদকে নির্মূল করার ক্ষেত্রে তারা যে পদক্ষেপ গ্রহণ করবেন সমস্ত রাজনৈতিক দল সেটাকে সমর্থন জানাবে। এবং আমাদের যেটা আশঙ্কা ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে, এই সন্ত্রাসবাদ নির্মূল করার ক্ষেত্রে এবং এটাকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যম বিষয়টাকে বিকৃতভাবে মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করছে। অর্থাৎ এই বিকৃতভাবে ঘটনাকে তুলে ধরার পেছনে একটা রাজনৈতিক অভিসন্ধি আছে বলে মনে হয়। গোটা বিষয়টাকে আজকে একটা বিভাজনের মধ্যে, মানুষের মধ্যে বিভাজন তৈরি করার একটা প্রচেষ্টা চলছে।
গোটা ভারতবাসীর মধ্যে এমন একটা ধারণা তৈরি করে দেওয়া হয়েছে যে কাশ্মীর থেকে সন্ত্রাসবাদ এখন সমূলে উৎপাতিত, সন্ত্রাসবাদের কোনো ভয় নেই, সন্ত্রাসবাদ নিয়ে আমাদের উদ্বেগের কোনো কারণ নেই। এবং এই ধারণার বশবর্তী হয়ে এই হাজার হাজার পর্যটক এখন কাশ্মীর পর্যটন করছে। তাদের ধারণা যে সন্ত্রাসবাদ তো নির্মূল হয়ে গেছে, অতএব আমরা নিরাপদ।
কিন্তু সন্ত্রাসবাদ যে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, সন্ত্রাসবাদ যে সন্ত্রাসবাদ, সে তিনশো সত্তর দ্বারা কিংবা বিমুদ্রাকরণের দ্বারা সন্ত্রাসবাদকে নির্মূল করা যাবে না। এই ধারণাটা আমাদের মধ্যে থাকতে হবে। আমাদের বুঝতে হবে যে শুধুমাত্র তিনশো সত্তর দ্বারা তুলে নিয়ে সন্ত্রাসবাদ নির্মূল করা যাবে না, শুধুমাত্র বিমুদ্রাকরণ করে সন্ত্রাসবাদকে নির্মূল করা যাবে না। সন্ত্রাসবাদকে নির্মূল করতে হলে তার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, গণতান্ত্রিক পদ্ধতি আছে, সেই পদ্ধতিতেই আমাদের এগুতে হবে। কিন্তু আমরা দেখলাম যেই দু হাজার পর্যটক যারা আগের মুহূর্ত পর্যন্ত জানতেন না যে পরবর্তী মুহূর্তে তাদের জন্য কি হতে চলেছে, তারা বেঘুরে প্রাণ হারালো। এবং এখন স্বরাষ্ট্রমন্ত্রী শুধুমাত্র নিরাপত্তা ব্যবস্থায় গাফিলিত ছিল গাফিলতি ছিল বলেই তিনি তার দায়িত্ব সেরে নিতে পারেন না। আমরা আজকে আমাদের দলের পক্ষ থেকে বলিষ্ঠভাবে এই দাবি আমরা করছি যে সন্ত্রাসবাদ দমনের সমস্ত বৈজ্ঞানিক এবং গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করতে হবে, অবিলম্বে সন্ত্রাসবাদকে রুখতে হবে। সে সন্ত্রাসবাদ পাকিস্তানেরই হোক আর যে কোনো দেশেরই হোক, সন্ত্রাসবাদ হচ্ছে সন্ত্রাসবাদ, তার কোনো জাত হয় না। মুসলিম সন্ত্রাসবাদ বলে কোনো শব্দ নেই, হিন্দু সন্ত্রাসবাদ বলে কোনো শব্দ নেই, তার কোনো জাত হয় না। তাই সন্ত্রাসবাদের নামে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টির এই হীন প্রক্রিয়াকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় আমরা নিন্দা জানাচ্ছি। এবং সেই সঙ্গে এই জঘন্য সন্ত্রাসবাদী কার্যের ফলে যারা নিহত হয়েছেন, যারা স্বজন হারা হয়েছেন, যারা আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, আমরা তাদের জন্য সরকারের কাছ থেকে যথেষ্ট ক্ষতিপূরণ আমরা দাবি করব।